যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, আমাদের অত্যন্ত আমাদের আবেদন যে আপনাদের যেভাবে ধর্মীয় আবেগে আঘাত দিয়ে কেন্দ্রীয় সরকার এই বিলটা পাস করিয়েছে, আমরা সবাই প্রতিবাদ করেছি, আমাদের দল প্রতিবাদ করেছে, আমাদের নেত্রী প্রতিবাদ করেছেন, কিন্তু এরা শোনেনি, এরা পাস করেছে। কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন তার কোনো খারাপ ইম্প্যাক্ট, তার খারাপ দিকগুলোর প্রয়োগ বাংলায় হতে দেবেন না। আপনারা দয়া করে আপনারা প্রতিবাদ গণতান্ত্রিকভাবে করুন, এমন কোনো কাজ করবেন না, এমন কোনো উগ্রতা দেখাবেন না, এমন কোনো হিংসাত্মক ঘটনার প্ররোচনায় পা দেবেন না যাতে বিজেপি আবার আবার নতুন করে এটাকে ইস্যু করতে পারে এবং আরও বিকৃত প্রচার তারা চাইছে, তারা চাইছে প্ররোচনা দিতে এবং আপনাদের আবেগ, আপনারা নিশ্চিতভাবে আপনাদের প্রতিবাদ রাখবেন। আর মুখ্যমন্ত্রী ষোলো তারিখ এই ইস্যুতে বৈঠক ডেকেছেন, বৈঠকে বসছেন, আস্থা রাখুন, এমন কোনো উগ্র আন্দোলন করবেন না যাতে মানুষের অসুবিধা হয়, মানুষ বিরক্ত হন। সবচেয়ে বড় কথা, বিজেপি আবার সেটাকে ইস্যু করে নতুন করে আপনাদের বিরুদ্ধে প্রচারের জন্য ব্যবহার না করতে পারে। চাকরিহারাদের অনশন মঞ্চে যে বিজেপির সাংসদ এবং এক এক সময়ের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়েছেন বলে শুনেছি, এবং ওখানে যদি কেউ ওইসব গো ব্যাক টো ব্যাক দিয়েছেন বলে শুনেছি, তো এটা তো ঘটারই ছিল, স্বাভাবিক ব্যাপার। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তো গর্বের সঙ্গে বলেছেন আমি এদের চাকরি খেয়েছি। সুপ্রিম কোর্ট একটা সামান্য স্টে দিয়ে আটকে রেখেছে, আশা করছি শীঘ্রই মারা যাবে, এই ছেলে মেয়েগুলোকে মারা যাবে, এটা তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেছেন। এবং তারপরে তিনি ওখানে গেছেন, তিনি গেছেন কি করতে? যারা মারা গেছেন, যাদের চাকরি খেয়েছি বলেছেন, আশা করছি শীঘ্রই মারা যাবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন। তো ফলে তারা তাদেরকে তাকে তাড়িয়ে দেবে না তো কাকে তাড়িয়ে দেবে? গেছেন কেন ওখানে? আজকে বলছেন সমস্যার সমাধানের সমাধান আছে, আর আপনি বক্তৃতা করছেন যে আমি যাদের চাকরি খেয়েছিলাম, কত বড় পৈশাচিক উল্লাস যে আমি যাদের চাকরি খেয়েছিলাম, আপাতত সুপ্রিম কোর্টের সামান্য স্টে অর্ডারে আটকে আছে, আশা করছি শিগগিরই এরা মারা যাবে। যাদের মৃত্যু কামনা করেছেন তাদের অনশন মঞ্চে যেতে মনে হলো, কষ্ট হলো না? চূড়ান্ত দ্বিচারিতার রাজনীতি, এদের মুখোশ খুলে দিন, এরাই চাকরি খেয়েছে।